Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Riya কর নামের 29 বছর বয়সী এক মহিলা Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে 3 দিন ধরে রক্তক্ষয় অবস্থায় ভর্তি হয়। এবি নেগেটিভ রক্তের প্রয়োজন পড়ে, কিন্তু রক্ত না পেয়ে লাইভ ব্লাড সার্ভিস সংগঠনের সাথে যোগাযোগ করে পরিবার। সংগঠনের ক্যাশিয়ার রবিউল শেখ সন্ধ্যায় রোজার উপবাস সেরে 65 কিলোমিটার ছুটে গিয়ে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্তদান করেন। রবিউলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সংগঠনের সদস্য থেকে রোগীর পরিজনেরা।
হ্যাঁ, আমি পেশেন্ট পাচ্ছি, ওয়াইফ ভর্তি আছে, এবি নেগেটিভ।
হ্যাঁ।
না, আদৌ হয়নি, আজকে এটা হলো। আমার এই ভাই এসেছিল।
আচ্ছা।
ঠিক আছে, লাইভ ব্লাড সার্ভিস থেকে।
আচ্ছা।
ঠিক আছে, সেই গ্রুপেরই ছেলেরা আমাদের সহায়তা করেছে।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
হ্যাঁ।
তারা ভালো কাজের সঙ্গে জড়িত আছে, খুব ভালো লাগলো। তাদের ব্যবহারও খুব ভালো। তাদের রক্ত দেওয়াতে আমার ওয়াইফটা এখন সুস্থ হবে আগামীকালে।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ গ্রুপকে।
সম্পূর্ণ হলো?
আজকেই পেলাম, ঠিক আছে। এর আগে হয়েছে অনেক কিছু, কিন্তু আজকেই আমরা ব্লাডটা পেয়েছি। এই ভাই ব্লাডটা দিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে জীবন্তী, ঠিক আছে। অনেক 2-3 দিন ধরে চেষ্টা করে আজকে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.